সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো কামিনী রায় রচিত স্মৃতিচিহ্ন। এই কবিতাটির প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, কবিতাটির মূল বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ এবং কবিতার যে নামকরণ রয়েছে স্মৃতিচিহ্ন, এটির মূল অর্থ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলে স্মৃতিচিহ্ন কবিতা থেকে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে, কারণ কবিতাটি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই কবিতার যে নামকরণ রয়েছে স্মৃতিচিহ্ন, এর মূল অর্থটি আমরা জেনে নিই। স্মৃতিচিহ্ন শব্দের অর্থ হলো কোনো একটি স্মৃতি বা প্রাচীনকালে বা আমাদের আগে ঘটে যাওয়া কোনো ঘটনা যেটি আমাদের মনে দাগ রেখে গেছে এবং সেই ঘটনাটি যে কোনো পরিস্থিতিতেই আমাদের মনে পড়ে, তাকে বলা হয় স্মৃতিচিহ্ন। এবার এই কবিতায় কার স্মৃতিচিহ্ন, কিভাবে সেই স্মৃতিচিহ্ন রক্ষা হয়েছে, সম্পূর্ণটা আমরা কবিতার প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে জানবো। তো চলো তোমাদের বাংলা টেক্সট বুক তোমরা ওপেন করে নাও কবিতাটি, এবং আমি যেভাবে মানেগুলো তোমাদের বলে দিচ্ছি কবিতার অর্থটি তোমরা সেটি বই অনুযায়ী মিলিয়ে নাও, তাহলে কবিতাটি তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। স্মৃতিচিহ্ন কামিনী রায়। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। ওরা ভেবেছিল, ওরা ভেবেছিল বলতে কিছু মানুষ রয়েছেন যারা সবসময় ভাবে যে নিজেদের নাম স্বর্ণাক্ষরে রচিত থাকবে। মনোহর হর্মরূপে মানে খুব সুন্দর, হর্ম মানে হচ্ছে প্রাসাদ, মনোহর প্রাসাদে বিশাল অক্ষরে যতদিন ইষ্টক মানে ইট এবং প্রস্তর মানে পাথর, ততদিন পর্যন্ত তাদের নামগুলি থাকবে। কিন্তু সেটি কিন্তু কখনো হয় না। আমরা নিজেদের নাম স্মরণীয় করতে রাখতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, লোকের মনের মন্দিরে নিজেদের স্থান দিতে হয়। শুধুমাত্র বিশাল অট্টালিকা বানিয়ে সেখানে ইট কাঠ পাথরে নিজেদের নাম খোদাই করে রাখলেই সেই নাম কিন্তু অমর থাকে না। ইট পাথর এগুলো হয়তো বহু দিন থেকে যায়, কিন্তু মানুষের জীবন শেষ হওয়ার সাথে সাথে তাদের স্মৃতিগুলো কিন্তু আস্তে আস্তে মুছে যেতে শুরু করে, সেগুলি থাকে না। মূঢ় ওরা, মূঢ় মানে হচ্ছে বোকা, ব্যর্থ মনস্কাম। ওদের যে এই মনস্কামনা ছিল, অর্থাৎ কিছু মানুষের যারা নিজেদের নামকে স্মরণীয় করে রাখতে চেয়েছিল কিন্তু কোনো স্মরণীয় কাজ তারা করে যায়নি, তাদের কবি এখানে বলেছেন ওরা বোকা, ওরা ব্যর্থ। প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, অর্থাৎ পাথরগুলি খসে পড়েছে পাথরের ওপরে। চারিদিকে ভগ্নস্তূপ, অর্থাৎ স্তূপাকারে সেগুলি চারিদিকে জমা রয়েছে পাথরের টুকরোগুলি। তাহাদের তলে লুপ্ত স্মৃতি, অর্থাৎ তাদের যে স্মৃতিগুলি ছিল সেই স্মৃতিগুলি সেই পাথরের তলায় চাপা পড়ে গেছে, অর্থাৎ কারোর কাছেই সেই স্মৃতির আর কোনো মূল্য নেই।
শুষ্ক তৃণ কালো নদী জলে ভেসে যায় নামগুলি কে বা রক্ষা করে। অর্থাৎ একটি ঘাস, তৃণ মানে ঘাস, সেটি যখন শুকনো হয়ে যায় তার যেমন কোনো মূল্য থাকে না, কাল স্রোতে সেটি যেমন ভেসে যায়, ঠিক সেরকমই এরকম মানুষগুলি যারা নিজেদের কথাই সারা জীবন ভেবে গেছে তাদের নামগুলিকে কেউ রক্ষা করে না, তারা নদীর স্রোতের মতো তাদের জীবন শেষ হওয়ার সাথে সাথে ভেসে চলে যায়, অর্থাৎ তাদের স্মৃতিচিহ্ন অক্ষত থাকে না। মানব হৃদয় ভূমি করি অধিকার, যদি স্মৃতিকে অক্ষত রাখতে হয় তাহলে মানুষের হৃদয়কে জয় করতে হবে। করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন, অর্থাৎ মানুষের হৃদয়কে যারা জয় করতে পেরেছে মৃত্যু দীর্ঘদিন পরেও তারা কিন্তু সকলের কাছে চিরস্মরণীয় হয়ে রয়েছেন। যেমন নেতাজি, রাম বিদ্যাধর এবং নজরুল ইসলাম, এদের নাম আমরা প্রত্যেকেই জানি, বিবেকানন্দ, এনারা বহুদিন আগেই কিন্তু মৃত্যুবরণ করেছেন, কিন্তু তাদের কথা আমরা প্রত্যেকেই জানি, কারণ তারা মানুষের হৃদয়ে স্থান পেয়েছেন, তারা মানুষের কল্যাণে কাজ করেছেন। কিন্তু সেই সময়কার বহু মানুষই ছিলেন যাদের কথা কিন্তু আজকে আমরা আর কেউ জানি না, কারণ তারা এমন কিছু করে যেতে পারেননি যার জন্য লোকে তাদের মনে রাখবে। দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা জড় করিবার। অর্থাৎ যুগ যুগ ধরে মানুষের দারিদ্রতা, অর্থাৎ আগেও যেমন ছিল বর্তমানেও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। যাদের কোনো সম্বল নেই তারা ইতিহাসকে রক্ষা করে চলেছে, কিন্তু তাদের কথা কিন্তু কেউ মনে রাখে না। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, কালো স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। তাদের রাজত্ব অর্থাৎ রাজা আসে রাজা যায়, তাদের রাজত্ব চলে যায়, কিন্তু সেই রাজাদের প্রজা দেওয়া যারা আছে সেই প্রজাদের কথা কিন্তু কেউ মনে রাখে না। কালো স্রোতে তারা আসে, রাজ্যপাট চুকিয়ে রাজা চলে যাওয়ার সাথে সাথে তারাও কিন্তু স্মৃতি হয়ে যায়। কিন্তু এই সব সাধারণ মানুষ যারা সমগ্র মানব সমাজের প্রতীক রূপে কাজ করে, তারা প্রাচীনকালেও ছিল, বর্তমানেও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। তারা কিন্তু রাজাদের স্মৃতিগুলোকে উজ্জ্বল করে রাখে, কিন্তু সেই মানুষগুলোর জন্যই রাজা রাজা হিসেবে পরিচিতি লাভ করে, কিন্তু সেই দরিদ্র মানুষগুলোর কথা কেউই মনে রাখে না। অর্থাৎ সমাজের একদল মানুষ যারা নিজেদের স্মৃতিকে উজ্জ্বল করে রাখতে চেয়েছিলেন, কিন্তু সেরকম মানুষের কল্যাণে কোনো কাজ করেনি, সারা জীবন নিজেদের কথা ভেবে রেখেছে, তাদের নামও যেমন ইতিহাস মনে রাখে না, ঠিক তেমনই একটা বিরাট সংখ্যক মানুষ যারা কোনো একজন রাজাকে বা কোনো একটা সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল, সেই মানুষগুলোর নামও কিন্তু কেউ মনে রাখে না। শুধুমাত্র যারা মানুষের কল্যাণে কাজ করেছেন, যারা মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, অর্থাৎ যাদের কল্যাণে বহু মানুষ নিজেদের জীবন ফিরে পেয়েছেন, সেই সমস্ত মহাপুরুষদের কথাই সকলে মনে রাখে। এই কবিতাটির মূল বিষয়বস্তু এটি। আশা করছি তোমাদের আর কোনো সমস্যা নেই স্মৃতিচিহ্ন কবিতা থেকে। তাও যদি কোনো অংশ বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, বা কোনো অর্থ যদি বুঝতে অসুবিধা হয় সেটিও জানিও, এবং দরকার পড়লে এই আলোচনাটি তোমরা পুনরায় আরেকবার শুনে নিতে পারো।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে কামিনী রায় রচিত স্মৃতিচিহ্ন কবিতাটি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এর খুব তাড়াতাড়ি হাতে কলমের একটি ভিডিও আমি আনবো, তার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এবং এই আলোচনাটি যারা মনোযোগ সহকারে শুনে নিয়েছো তোমাদের কাছে কবিতাটি আর কোনো সমস্যার কারণ থাকবে না, যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে এই আশা করি। তাও কোনো জায়গায় যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।